তুই এভাবে হাসছিস কেন?
ইয়েস, কি আশ্চর্য, তুই এরকম অদ্ভুত ভাবে তাকিয়ে আছিস কেন?
কেন তাকিয়ে আছিস তুই বুঝতে পারছিস না?
না, একদম না।
কারো বাসায় যখন একটা পোষা প্রাণী থাকে, সেই প্রাণী যখন চলে যায় তার জন্য মানুষের মায়া হয়। সে একটা জলজ্যান্ত মানুষ, তার জন্য তোর কোনো ফিলিংস হচ্ছে না, তার সাথে তোর এত স্ট্রং একটা সম্পর্ক, তাকে তুই এভাবে বের করে দিলি এবং তোর মধ্যে কোনো ফিলিংসও নেই।
তো আর কি করব? আমি না একটা বিষয় বুঝি না, তোর চ্যাপ্টার আমার চ্যাপ্টার আলাদা। তুই লাইফে তোর স্বামী লাগবে, সংসার লাগবে, বাচ্চা লাগবে, যেগুলো আমার লাগবে না। আমি সিঙ্গেল থাকতে চাই, অল অ্যালোন, সবসময় রিল্যাক্স করবো, চিল করবো, নো টেনশন। আর তাছাড়া স্বামী মানে তার জন্য জীবন দিয়ে দিতে হবে। ও বাবা, ওই ভাবনা আমি ভাবতে পারবো না। তুই যদি খুব ভাবতে ইচ্ছা করে তুই ভাব।
না, তোকে কারোর জন্য জীবন দিতে হবে না। সহজ সরল একটা মানুষ তোকে বিশ্বাস করে এই পর্যন্ত এসেছে।
লিসেন, আমি ওকে এখানে আসতে বলিনি।
না, সে তো এমনি এমনি আসে নাই। তোর আর তোর বাবার কারণে একটা সহজ সরল ছেলে সারা জীবনের জন্য ঠকে গেল।
মোটেও ঠকে নাই, ওকে? বরং ওর জন্য ভালো হয়েছে। তুই চিন্তা কর, ও আমাকে বিয়ে করে লন্ডন চলে আসছে। এখন লন্ডনে দেখবি ঠিকই একটা ঠাঁই করে নিয়েছে, পারবে, জিতে গেছে, জিতছে জিতছে।
যদি সে তাই সত্যিই করতে পারে আমি অনেক খুশি হব।
তুই খুশি হবি মানে?
একটা ভালো মানুষের ভালো কিছু হলে খুশি হব না?
বাবা, ভালো আর মন্দ, হ্যাঁ ভালো মন্দের পরীক্ষাটা নিলি কখন? হুম কি
হুম। এই একদম হাসবি না।
তা আসবো নাকি কান্না করবো? হ্যাঁ, তুই গাইয়া একটা লোকের সাথে ডেট করতে গেছিস, আমি আসবো না?
না রোজি, রাকিবের মতো একটা সহজ সরল ছেলে এত কাছে আছে, অথচ আমার সাথে দেখা হবে না। তাই তুই বাসায় নেই জেনে কনফার্ম করেই আমি গিয়েছিলাম ওর সাথে দেখা করতে। আমি কি একটু পানি খেতে পারি?
পানি পানি ছাড়া তো বিপদে হালা দিলেন, কারণ পানি এমন এক জিনিস, এটা মুরব্বী বলছে যে শত্রুকেরও দেওয়া লাগে। না আপনি দাঁড়ায় থাকেন, আমি পানি নিয়ে আসতেছি।
হুম, তো কেমন ভালো? এক কাজ কর, তোর বোধ হয় রাকিবকে খুব পছন্দ হয়েছে। রাকিবকে আমি ডিভোর্স দিয়ে দিল তো কাউকে না কাউকে বিয়ে করবে। তুই কাউকে না কাউকে মধ্যে আমি তোর নাম সাজেস্ট করে দিই, তুই বরং ওকে বিয়ে করে ফেল।
না, আমার জন্য তোকে কিছু করতে হবে না, তুই পারলে তোর নিজের জন্য কিছু কর, রাকিবকে খুঁজে বের কর।
ও প্লিজ ম্যান, আমি খুঁজবো রাকিব, আমার ওকে দরকার নাই।
দেখ, তুই হয়তো স্মার্ট ধনী ছেলে পাবি, কিন্তু তোকে সত্যিকারের ভালোবাসবে এরকম আর কাউকে পাবি না, কারণ তুই একজনের ভালোবাসার মূল্য দিসনি।
মাই গড, আমার লাগবে না কারো ভালোবাসার মূল্য দেয়া ভাই, তুই দিস, আমাকে জ্ঞান দিস না, যা দিচ্ছিস সেগুলোকে বৃথা চেষ্টা বল।
হ্যাঁ সেটাই, বৃথাই চেষ্টা করছি আমি।
তোকে দেখে মনে হয় তুই সংসার করার জন্য পাগল হয়ে গিয়েছিস। এক কাজ কর, বাংলাদেশ চলে যা। বাংলাদেশে লন্ডনে মেয়েদের হেভি ডিমান্ড, ওইখানে গিয়ে কাউকে দেখে বিয়ে করে ফেল, তারপর বছর বছর বাচ্চা দিবি। তাও আমাকে জ্ঞান দিস না।
একদম ঠিক বলেছিস। জানিস তো, নিজের বলে আঁকড়ে রাখার মধ্যে কোনো আনন্দ নেই। নিজের আনন্দটা সবার মাঝে বিলিয়ে দেওয়ার মাঝেই সব আনন্দ। অনেক লেকচার দিলাম, তুই থাক, আমি চললাম।
আরে কোথায় গেলাম? বস, রিল্যাক্স। বান্টিকে কল করেছি, ও আসছে, চিল কর।
তুই পারিসও বটে।
ট্রাস্ট মি, আমি পারিও বটে। তুই ট্রাই করে দেখ, তুইও পারবি।